কমেন্ট করো কে রয়েছে, কমেন্ট করো। চুপ কেন, চুপ কেন, কমেন্ট করো কে রয়েছে। কমেন্ট করো কে রয়েছো, চুপ কেন রয়েছো, কমেন্ট করো। কমেন্ট করো কে রয়েছো, রয়েছো অনেকে কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো। কমেন্ট করো কারা রয়েছে, চুপ কেন, কমেন্ট করো। যাবে হোক, সেটা নিয়ে কোনো প্রবলেম না। কমেন্ট করো, চুপ কেন রয়েছে, কমেন্ট করছো না। না না কমেন্ট করো কারা রয়েছে, চুপ কেন, কমেন্ট করো। কমেন্ট করো। আটজন ছিল, আটজন ছিল। কমেন্ট করো কারা রয়েছে, কমেন্ট করো। চুপ কেন, চুপ থাকলে হবে, কমেন্ট করো কারা রয়েছে, চুপ করো কোনো, কমেন্ট করো সবাই রয়েছে, কমেন্ট করো। কমেন্ট করো কারা রয়েছে, চুপ কেন, টপে বসে আছো কমেন্ট করছো না, টপে বসে আছো কমেন্ট করছো না কেন, কমেন্ট করো। কমেন্ট করো কারা রয়েছে, চুপ কেন, কমেন্ট করো। চুপ কেন, কমেন্ট করো।
কারা রয়েছে কমেন্ট করো, চুপ কেন? কমেন্ট করছো না, টপে বসে আছো চুপচাপ। একটা কমেন্ট করি, কমেন্ট করো, চুপ কেন? সবাই রয়েছে, কমেন্ট করছো না। থাকো, বসে থাকো, টপের মধ্যে বসে থাকো, কমেন্ট করার দরকার নেই, বসে থাকো, চুপচাপ থাকো বসে। কমেন্ট করো কারা রয়েছে, চুপ কেন গো? টপে বসে আছো তখন থেকে কমেন্ট করছো না, তখন থেকে টপে বসে আছো, কমেন্ট করছো না, কমেন্ট করো, চুপ কেন রয়েছো, কমেন্ট করছো না? চুপচাপ বসে।
হাই বলো, কেমন আছো? হাই বলে চুপ কেন? কমেন্ট করো। হাই বলে চুপ কেন? কমেন্ট করো। চুপ কেন? হাই বলে কমেন্ট করো। মেসেজ ডিলিট করো না প্লিজ। তুমি মেসেজটা করে ডিলিট করে দিলে কেন? মেসেজটা করে ডিলিট করে দিলে কেন? মেসেজটা করে ডিলিট করে দিলে কেন বলো? মেসেজ করে ডিলিট করলে কেন? মেসেজ তো করেছিলে, যে ডিলিট করলে কেন বলো? বাবান হাই বলো, বাবান কেমন আছো? বলো বাবান কেমন আছো? চুপ কেন? কমেন্ট করো। বাবান বলো কেমন আছো? Thank you Baban like done করার জন্যে। আচ্ছা বলো বাবান, চুপ কেন? কমেন্ট করো। কেমন আছো বলো বাবান? বলো বাবান কেমন আছো? চুপ কেন? এ বাবান হাই বলে চুপ কেন? কমেন্ট করো। আপনি কেমন আছেন? আমি ভালো আছি বাবান, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি বাবান, তুমি কেমন আছো বলো? টপে রয়েছে সবাই, কমেন্ট করো। চুপ কেন? কমেন্ট করো। সবাই চুপ কেন? কমেন্ট করো। বাবান বলো। আমি খুব ভালো আছি। কি টিফিন করলে বলো বাবান? সন্ধ্যায় কি টিফিন করলে বলো? কাজ শেষ হয়ে গেছে?
বলো বাবান, তোমার কাজ শেষ হয়ে গেছে নাকি? কি টিফিন করলে সন্ধ্যায় বলো? বলো বাবান, আমাদের এখানে মাইক বাজছে তো তাই মিউট করে রাখছি, বলো আমি খুলে কমেন্ট করবো। না আছো আমি জানি। কি টিফিন করলে বাবান বলো? বাবান কথা বলো, কি টিফিন করলে বলো? Like done, thank you Namita. আজকে বেশি না, আধ ঘন্টা। শুভ সকাল, এখনো দেরি আছে। শুভ জন্মদিন, হ্যাঁ শুভ জন্মদিন, শুভ সন্ধ্যা। হ্যাঁ বেশি না, আধ ঘন্টা নমিতা, দিয়ে বন্ধ করে দেবো। আধ ঘন্টা থাকো, আধ ঘন্টা বেশি নয়। এই তো পনেরো হয়ে গেল, আর পনেরো মিনিট থাকো, বন্ধ করে দেবো। বেশিক্ষণ তো থাকবো না আজকে। আজকে অনুষ্ঠান দেখতে যাবে নাকি? সবাই কমেন্ট করো, চুপ কেন? কেন আজকে প্রোগ্রাম দেখতে যাব? দেখতে পাচ্ছ না মাইক বাজছে, আজকে কি প্রোগ্রাম হবে? ডান্স প্রোগ্রাম দেখতে যাব। কি হলো? প্রোগ্রাম দেখতে যাব। তোমার বাড়ির সামনে বাচ্চা তাও বলছো আমি রান্না করছি। আচ্ছা আচ্ছা, রান্না করে করবে নাকি? রান্না করে এলবি করবে নাকি? পনেরো মিনিট হয়েছে, আর পনেরো মিনিট করবো, দিয়ে বন্ধ করে দেবো। কি রান্না হচ্ছে গো, ভাত না রুটি নমিতা? সবাই কমেন্ট করো, চুপ কেন বাবান, চুপ কেন, কমেন্ট করো। নমিতার কি রান্না হচ্ছে? বাজার থেকে এই বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছে। ওরে
সত্যি বলবো না, এই পাঞ্জারা।
এখান থেকে প্রতাপ কি হবে আর মতো ইয়ার বিশাল বড়। ভালো ভালো, তাহলে ভাত হচ্ছে তাই তো? ভাত হচ্ছে গো। ও আচ্ছা আচ্ছা, তোমার কি হলো গো? কখন করবে বলো? ও বাবান সোনা কথা বলো। বাবান আর কথাই বলছে না, বাবান সোনা আর কথাই বলছে না।
তোমাকেও অনেক অনেক ভালোবাসা নমিতা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো। বাবান চুপ, বাবানের আর কিছু কথা নেই, বাবান একদম চুপ। মলিদি সেখানে সেই আইডিটা নিয়ে গেছি, চিনতে পারলে না। মলি দিদি ভাই মানে ওই যে ফাগুনি, চিনতে পারছে না কেন? মলিদি তো জানে গো, মলিদি তো জানে ওই আইডিটা। ও আচ্ছা আচ্ছা, আমি মজা করতাম। মজা করতে করো, মজা করো, মজা করো, সবার সাথে মজা করতাম বুঝলে। কেন মজা করো? আমি তো এত কুড়ি হয়ে গেছে, আর দশ দশ মিনিট থাকবো আমি তো এখন আধ ঘন্টার বেশি করবো না, দিয়ে বন্ধ। আজকের মতো মৌতুবি, আবার কালকে সকালে নটায়। জানো বাবান? জিৎ রয় শর্ট ভিডিও। ওরে বাবারে ডার্লিং কেমন আছো বলো, ডার্লিং কেমন আছো বলো। মজা করলে কি হয় আমার সঙ্গে? পাঁচ, ও আচ্ছা পাঁচ নম্বর। আমি নো মাইন্ড। ও আচ্ছা মাইন্ড করে না, মাইন্ড করে না। দিদিভাই, পম্পা দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো এখন তো আমি আধ ঘন্টাই করব, বেশি করব না, দিয়ে বন্ধ। আধ ঘন্টা করব, বেশি করব না। এই তো হয়ে গেল কুড়ি, আর বাকি দশ, দশ মিনিট খানিক করবো। কেমন আছো বলো? এ ডার্লিং কেমন আছো বলো? তোমাকে অনেক। ও সোনা মনা ডার্লিং কেমন আছো? সোনা মোনা ডার্লিং বলে দাও, সোনা মোনা ডার্লিং বলে দাও। পম্পা দিদি তখন রান্নাও চলছে দেখছি, লাইভ এলবিও চলছে। ও বাবান এখন কথা বলো। বাবান চুপ, বাবানের আর কিছু কথা নেই, সব কথা ফুরিয়ে গেছে। তোমাকেও অনেক অনেক ভালোবাসা নমিতা, তোমাকেও। তাতেই আপনার সিরিয়াস হয়ে যাচ্ছেন? ওরে বাবা, বাড়ানো বাবানকে কি লিখে বাড়া।
বাড়ান বাড়ান।
হ্যাঁ, হতে পারে, বুঝলে?
উপরে লেখাটা ভুলে ভুলে গেছে।
হুম হুম, এ হতে পারে।
ঠিক আছে, আমি দেখেছি দেখেছি বাবান, হ্যাঁ আমি দেখে নিয়েছি, তাই তো বললাম। এমনি হাসছি, জানো তো তুমি আমি সবসময় হাসি, আমার কথা বাদ দাও। আমি জানি তো সেটা ভুল গেছে, সেটা বুঝতে পেরেছি। বাবান তোমাকে ভালোবাসা দিচ্ছে, নিয়ে নাও। ডার্লিং, হ্যাঁ ডার্লিং কোথায়? আউট। ডার্লিং পালিয়ে গেছে, যা। আমি খুব ভালো আছি। ডান জান পাখি কি করছো বলে দাও, জান পাখি কি করছো? বাবান কথা বলো আমার সঙ্গে, হ্যাঁ কথা বলো, নমিতার সঙ্গে কথা বলো। বলছে তো জান পাখি আমি খুব ভালো আছি। এই তো জান পাখি মন পাখি মনের মানছে না গো, তুমি লাইফে আসো, কথা বলবো না কেন, বলছো না কেন? ওরে আচ্ছা আচ্ছা, কথা বলছো না কেন জিজ্ঞেস করছি বাবান, তুমি কথা বলছো না কেন? মুখে স্পিড দিয়ে কথা বলছে তো। ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? দিদিভাই বলছে ভালো আছে, তোমরা সবাই কেমন আছো জিজ্ঞেস করছে, বলে দাও। সবাই ভালো আছে, সবাই সবাই। ফোন এসেছিল, আচ্ছা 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 ঠিক আছে, ফোন এসেছিল দিদিভাইয়ের। হুম
আমি রান্না করছি তো তাই তুমি, আমি রান্না করছি তো তাই তুমি বলছো, আমি যে তুমি বলছি।
হুম আওয়াজ কমেন্ট করো, চুপ কেন? কমেন্ট করো সবাই। নমিতা রয়েছ, কাঁদছো কেন? বাবান চলে গেছে। বাবান চলে গেলে কেন কাঁদছে দেখছো? ভালোবাসা দিচ্ছে। ওরে বাবা গো, ডার্লিং এটা কি গো? আছি। হুম হুম, ছুটে পালাও, ছুটে পালাও, হ্যাঁ থাকো না, সবাই ছুটে পালাও। হুম কান্দো না, কাঁদছো কেন? এত বড় মাছ কেটে রান্না করতে দেরি হচ্ছে নাকি? এই জন্য কান্নাকাটি করছো নাকি? এত বড় মাছ কখন কাটবে, কখন রান্না করবে? পম্পা দিদি কি করছো বলো?
এত কান্না করলে হবে, যেহেতু বলে যাও। হ্যাঁ, কান্নার কারণটা বলে যাও। ছেলেকে পড়াচ্ছি। আচ্ছা আচ্ছা, ছেলেকে পড়াচ্ছ। রান্না হয়ে গেছে দিদি ভাই? তুমি কথা বলছো না কেন? ওরে বাবা গো, জান পাখি মন পাখি, কথা বলো কথা বলো। কথা বলছো না কেন? ওই জন্য কান্না করছে, বলছে দূরে চলে যাও, ঠেলে দিচ্ছে। আমার ভিডিও দেখছেন না কেন? মিউট আছে কিন্তু, কিন্তু শুনতে পাচ্ছি, কিছু মনে করো না।
না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি যেরকম আগে লাইভ কথা বলতাম, বলছি না কেন, তাই রান্না করছি আমি। বাবান রান্না করছে। বাবান তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমি আজকে সাড়ে আটটা থেকে লাইভ করব। ঠিক আছে, আমি তো এখনই বন্ধ করে দেবো, তুমি শুরু করে দাও। আমি তো এখনই বন্ধ করে দেবো, তুমি শুরু করে দাও। দেরি কেন, রান্না তো হয়ে গেল, রান্না করতে করতে আরম্ভ করে দাও। না বুঝি কি রে বাবা, ধুলো না, আমি কি করবো
তিনশো দুশো কত করে
না, হয়েছে না,
পঁচিশ করে হইতে হবে। হুম,
হয়নি।
তো আধ ঘন্টা করে দেবো।
মাছ কেটে দিয়ে আসবো নাকি? হ্যাঁ, মাছ কেটে দিয়ে আসো। বড় মাছ নিয়ে আসছে, কাটতে পারছে না, কান্না করছে। হ্যাঁ আসো, এখন মাছ কাটছে। ও আচ্ছা আচ্ছা, মাছ কাটছে এখন, এখন মাছ কাটছে। বসিয়েছি উনান।
হুম, না,
দিদি ভাই বলে যাও, বলে যাও পম্পা দিদি ভাই।
পঁচিশ করে দেবো, পঁচিশ হবে।
হুম,
আর এক দু মিনিট করে।
আর এক মিনিট খানে করবো গো, বেশি করবো না, আধ ঘন্টা বি করবো না, একটু তাড়া আছে, যাবো। বন্ধ করে দেবো এক্ষুনি, আর থাকবো না। ঠিক আছে নমিতা, তুমি চালু করো, আমি বন্ধ করে দিচ্ছি, আমি থাকবো না। টাটার ইমোজি দাও সবাই, বন্ধ করে দেবো। টাটা পম্পা দিদি ভাই, টাটার ইমোজি দাও, বন্ধ করে দেবো, এখন করবো না গো। টাটা নমিতা, টাটার ইমোজি দাও, বন্ধ করে দিই।
সবাই দাও টাটা ইমোজি, বন্ধ করে দেবো এখন। হ্যাঁ আমিও চলে গেলাম, টাটা। ঠিক আছে ঠিক আছে চলে যাও, আমিও চলে যাবো এখন। টাটা টাটা। মাছ কাটছে উনান বসে, তোমাকে টাটা দিতে হবে না। টাটা টাটা সবাইকে টাটা। ঠিক আছে সবাই ভালো থেকো। বাবান তো নেই মনে হচ্ছে, বাবান চলে গেছে। ঠিক আছে আসছি এখন, টাটা। একটা হবে না বেকার না এখন বিপদ।
নব্বই হাজার।